আজকে Intel Core i7 processor এবং DDR4 8GB RAM, 19 inch monitor ও একটি চমৎকার গেমিং ক্যাসিং দিয়ে সম্পূর্ণ একটি প্যাকেজ রেডি করেছি আমি। আপনাদের যাদের বাজেট আন্ডার 30, অর্থাৎ 24-25 হাজার টাকার মধ্যে যাদের বাজেট, তারা কিন্তু আপনারা এই পিসিটি খুব অনায়াসে পারচেস করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে এবং কোন প্রোডাক্টে কত টাকা প্রাইস ধরা হয়েছে। ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, আপনারা এই চমৎকার বিল্ড পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন তিন তিনটি চমৎকার আকর্ষণীয় গিফট। তো চলুন দেখে নেওয়া যাক সে কি গিফট রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে, এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি i7 6 জেনারেশনের একটি প্রসেসর। এটি 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর এবং 8 MB cash রয়েছে। এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র ৫,৮০০ টাকা। মাত্র ৫,৮০০ টাকায় কিন্তু আপনারা এই প্রসেসরটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি সম্পূর্ণ 1 মাস ওয়ারেন্টি থাকবে। আপনারা যারা জানেন প্রসেসর খুব সহজে নষ্ট হয় না, যদি কিনা আপনি ফিজিক্যাল ড্যামেজ বা শর্ট সার্কিট করে নষ্ট না করে ফেলেন। তো মাত্র ৫,৮০০ টাকায় কিন্তু আপনারা i7 6 জেনারেশনের মতো একটি প্রসেসর আপনারা এই কনফিগারেশনের সাথে পেয়ে যাবেন। আপনারা জেনে থাকবেন যে এই প্রসেসরটি মার্কেটে যদি আপনারা সিঙ্গেল পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম ৬,৫০০ বা ৬,৮০০ টাকার মতো আপনাদের বাজেট পড়তে পারে। শুধুমাত্র প্রসেসরে কিন্তু আমি এখানে প্রায় ৭০০ থেকে ৮০০ টাকা প্রাইস ডিসকাউন্ট হিসেবে রেখেছি। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের H310CDA1। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি এবং NVMe এবং SATA দুটি পোর্টই কিন্তু এই মাদারবোর্ডটিতে রয়েছে। এবং আরো একটি ফ্যাসিলিটিস রয়েছে হচ্ছে HDMI এবং VGA দুটি পোর্ট দিয়ে কিন্তু আপনারা মনিটরগুলো ইউজ করতে পারবেন। এখনকার মনিটর আপনারা জানেন যে VGA এবং HDMI দুটি পোর্টই দেওয়া থাকে। HDMI পোর্টে কিন্তু VGA এর থেকে তুলনামূলক রেজুলেশনটা ভালো আসে, যার কারণে কিন্তু আপনাদের HDMIটা বেশি দরকার পড়ে। যত আপগ্রেড মাদারবোর্ড বা আপগ্রেড হচ্ছে মনিটরগুলো দেখবেন, সবগুলোতেই দেখবেন যে HDMI দেওয়া থাকে, কারণ HDMI রেজুলেশনটা অ্যাকুরেট আসে। তো ভিউয়ার্স, এখানে আপনারা তিনটি ফ্রন্ট এবং রেয়ারে তিনটি তিনটি করে 6টি USB port পেয়ে যাবেন এবং input output, audio input output port রয়েছে। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র ৪৮০০ টাকা। মাত্র ৪,৮০০ টাকায় কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটিতে আরো একটি দারুণ ফ্যাসিলিটিস রয়েছে, সেটি হচ্ছে 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডটিতে কিন্তু প্রসেসর আপনি আপগ্রেড করতে পারবেন। অর্থাৎ আমি এখানে i7 6 জেনারেশনের প্রসেসর হিসেবে রেখেছি, আপনারা চাইলে কিন্তু i7 9 generation পর্যন্ত বা i5 9 generation পর্যন্ত কিন্তু আপনারা পিসিটি আপগ্রেড করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র প্রসেসর চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে। এই দারুণ ফ্যাসিলিটিস কিন্তু এই মাদারবোর্ডটিতে রয়েছে। ভিউয়ার্স, এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি সাটা একটি এসএসডি রেখেছি। যদিও এই মাদারবোর্ডটিতে এনভিএমই সাপোর্টেড স্লট রয়েছে, কিন্তু যেহেতু আমি খুব টাইট বাজেটের মধ্যে এই কনফিগারেশনটি রেডি করেছি, যার কারণে কিন্তু আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি সাটা। আপনাদের যাদের বাজেট একটু বেশি রয়েছে বা আপনারা এই বাজেটের মধ্যে এই 256 জিবি এই কনফিগারেশনটিতে আমি প্রাইস রেখেছি মাত্র 1850 টাকা। আপনারা যদি মনে করেন যে না, আমি এখানে 256 জিবি সাটা না নিয়ে এখানে আমি 128 জিবি এনভিএমই ইউজ করব স্পিডের বেশি পাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করে 128 জিবি এনভিএমইও আপনারা চাইলে লাগাই নিতে পারেন। আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 256 জিবি এনভিএমই বা 512 জিবি এনভিএমই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে না, সেখানে আমি এখানে এসএসডি 128 জিবি সাটা রাখবো, একটি 500 জিবি একটি হার্ড ডিস্ক লাগাবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 256 জিবি যে প্রাইস, সে প্রাইসেই কিন্তু আপনি একটি এসএসডি এবং একটি হার্ড ডিস্ক ইনক্লুড করতে পারছেন। তো আপনারা নিজেদের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এই এসএসডিটির কিন্তু ওয়ারেন্টি রয়েছে 3 ইয়ার্স। বাজারে অনেক ব্র্যান্ডের এসএসডি থাকা সত্ত্বেও আমি এই কিং স্পেস ব্র্যান্ডের এসএসডি রাখার কারণ হচ্ছে এটির ওয়ারেন্টি সাপোর্টটা চমৎকার। আমরা প্রতিটি কনফিগারেশনে প্রতিটি কম্পোনেন্ট যখন সিলেক্ট করি, এই সিলেক্ট করার আগে আমরা চিন্তা করি যে কোন প্রোডাক্টের ওয়ারেন্টি সার্ভিসটা কেমন, সেটার উপর বেসিস করে কিন্তু আমরা কম্পোনেন্টগুলো সাজিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই 1850 টাকায় 256 জিবি এসএসডি সাটা এই কনফিগারেশনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি DDR4 2666 মেগাহার্জের একদম লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিনের একটি র্যাম আমি এখানে রেখেছি মাত্র 2450 টাকায়। মাত্র 2450 টাকায় কিন্তু আপনারা হিটসিন সহ DDR4 2666 বাসের এই র্যামটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে আমি কেন 3200 বাসের র্যাম ইউজ করতেছি না। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে এবং আরও একটি জানানোর জন্য আমি জানিয়ে রাখি যে ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর এবং সেই প্রসেসরগুলোতে যে মাদারবোর্ডগুলি পেয়ার করা হয় সেই মাদারবোর্ডগুলোতে কিন্তু 2666 বাস পর্যন্ত ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট করে, 3200 বাসের র্যামগুলোও সাপোর্ট করে।
কিন্তু সেই ক্ষেত্রে স্পিডটা কিন্তু 2666 পর্যন্তই থেকে যায়, যার কারণে কিন্তু আমি 3200 মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারলেও আমি এখানে 2666 বাসের র্যাম এখানে ইউজ করেছি। সেক্ষেত্রে আপনার প্রাইসটা কিন্তু কিছুটা রিডিউস হয়েছে। তো ভিউয়ার্স, মাত্র 2450 টাকায় লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা এই র্যামটি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। যেহেতু এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি এবং আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট করাতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে 16 জিবি ওয়ান স্টিক বা আরও একটি 8 জিবি ওয়ান স্টিক র্যাম বাড়িয়ে 16 জিবি কিন্তু আপনারা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আরও একটি যদি 8 জিবি র্যাম বাড়ান 2450 টাকা বেড়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন বা ইন ফিউচারে আপনাদের কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে আমি মনিটর হিসাবে এখানে রেখেছি ইউনিভিশন ব্র্যান্ডের 19 ইঞ্চি চমৎকার রেজুলেশনের একটি মনিটর, ফুল এইচডি রেজুলেশন রয়েছে এবং 65 হার্টজ কিন্তু রয়েছে, সামান্য ভেজেল রয়েছে। আপনারা যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করবেন তারা কিন্তু এই মনিটরটি দিয়ে স্মুথলি কাজ করতে পারবেন। তো এই কনফিগারেশনটিতে এই মনিটরটির প্রাইস পড়েছে মাত্র 5200 টাকা। মাত্র 5200 টাকায় কিন্তু ইউনিভিশন 19 ইঞ্চি এই মনিটরটি পেয়ে যাবেন। এই মনিটরটির কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের K120 মডেলের একটি কিবোর্ড এবং মাউস রেখেছি M90 মডেলের একটি মাউস। এই কিবোর্ড মাউসটি এই কনফিগারেশনটিতে রাখার উদ্দেশ্যই হচ্ছে যারা প্রফেশনাল কাজ করতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটি কিবোর্ড মাউসের প্রয়োজন হয়। নর্মাল যে কিবোর্ডগুলো রয়েছে সেই কিবোর্ডগুলো অনেক সময় কি নষ্ট হয়ে যায় বা কিতে ঝামেলা হয়, যার কারণে কিন্তু আমি এই কিবোর্ড মাউসটি রেখেছি। এই কিবোর্ড মাউসটি রাখার আরও একটি উদ্দেশ্য হচ্ছে এই কিবোর্ড মাউসটির সম্পূর্ণ 3 বছর ওয়ারেন্টি রয়েছে। তো এই 3 বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউসটির এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় কম্বো সেটের কিন্তু এই কিবোর্ড মাউসটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ইন্ডিভিজুয়াল পারচেস করতে চান বা দাম জানতে চান সেই ক্ষেত্রে আপনাদের এখানে কিবোর্ডের প্রাইস পড়েছে 650 টাকা এবং মাউসের প্রাইস পড়েছে মাত্র 300 টাকা। এই টোটাল প্রাইস হচ্ছে 950 টাকা। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যাপটেক ব্র্যান্ডের 250 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু অনেক হেভি একটি পাওয়ার সাপ্লাই, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এটি জেনুইন 250 ওয়াট রয়েছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই কেন এখানে 450 ওয়াট বা 500 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি রাখে নাই। ভিউয়ার্স, আপনারা বাজারে 550 ওয়াট বা 450 ওয়াটের কিছু পাওয়ার সাপ্লাই দেখবেন, প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়, কিন্তু জেনুইন থাকে 120 ওয়াট। কিন্তু এই পাওয়ার সাপ্লাইটির জেনুইন ওয়াট রয়েছে 250 ওয়াট। এই টোটাল সেট আপের পাওয়ার কনজাম্পশন রয়েছে 120 থেকে 130 ওয়াট। আপনাদের কিন্তু এখানে 250 ওয়াটে হয়ে যাচ্ছে। আপনারা যদি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগান 730, আসুসের বা 2 GB DDR5-এর যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে, সেই গ্রাফিক্স কার্ডগুলোও কিন্তু এই পাওয়ার সাপ্লাইটিতে আপনি অনায়াসে সুন্দরভাবে রান করাইতে পারবেন। তো আপনারা যদি এই কনফিগারেশনটিতে 6 জিবি বা 8 জিবি গ্রাফিক্স কার্ড লাগাতে চান, সেই ক্ষেত্রে হয়তো আপনার একটু বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগতে পারে। তো এই কনফিগারেশনের সাথে যদি আপনারা 6 জিবি বা 8 জিবি গ্রাফিক্স কার্ড লাগান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ডটি এই কনফিগারেশনের সাথে খুব ভালো একটা কাজ করবে না, কারণ বটল নেক করার একটা সম্ভাবনা রয়েছে। কারণ এই i7 6 জেনারেশনের এই টোটাল কিন্তু আপনারা শেয়ারিং গ্রাফিক্স অলরেডি 4 জিবি পেয়ে যাবেন। এখানে যদি আপনারা 6 জিবি বা 8 জিবি গ্রাফিক্স কার্ড লাগাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ড বা প্রসেসর থেকে একটা ল্যাকিং তৈরি হতে পারে। তো যার কারণে আপনারা যদি 2 জিবি বা 4 জিবি গ্রাফিক্স কার্ড লাগাতে চান, এই পাওয়ার সাপ্লাইটি দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। যার কারণে আমি আর বাজেট বাড়িয়ে জেনুইন 80+ বোন সার্টিফাইডের যে 4000 টাকা বা 4500 টাকার পাওয়ার সাপ্লাইগুলো আছে, সেগুলো আমি এখানে রাখি নাই। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি 2 বছর ওয়ারেন্টি সহ প্রাইস পড়েছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের আইসকোল মিনি একটি সম্পূর্ণ হোয়াইট একটি ক্যাসিং। এটি সামনে এবং পাশে টেম্পার গ্লাস রয়েছে এবং নিচে ঠিক পাশে নিচে রয়েছে পাওয়ার বাটন এবং ইউএসবি বাটনগুলো। তো ভিউয়ার্স, এই ক্যাসিংটির উপরে দুইটি RGB fan এবং পেছনে একটি RGB fan pre install করা রয়েছে। আপনারা চাইলে নিচে কিন্তু দুটি ফ্যান ইনস্টল করে নিতে পারবেন, সুযোগ রয়েছে। অর্থাৎ টোটাল 5টি ফ্যান কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং এই ক্যাসিংটির নিচে রয়েছে পিএসইউ শাওয়ার, যেটি বাইরের থেকে দেখা যাবে। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই ক্যাসিংটির মূল্য পড়েছে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকায় কিন্তু আপনারা এই ক্যাসিংটি পেয়ে যাবেন। আবার আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে, 3000 বা 3500 টাকার মধ্যে যদি বাজেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাওয়ার ক্যাসিং হিসেবেও সিলেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টোটাল কনফিগারেশন। আমি ভিডিওর শুরুতেই বলেছি, এই টোটাল কনফিগারেশনটি যদি আপনারা পারচেস করেন, তাহলে আপনারা সম্পূর্ণ 3টি গিফট ফ্রি পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখন কি কি ফ্রি গিফট হিসেবে রেখেছে। ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে গিফট হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের D7 মডেলের একটি স্পিকার, খুব চমৎকার সাউন্ডের একটি স্পিকার। কারণ আপনারা জানেন যে একটি পিসি বিল্ড করার পরে একটি স্পিকারের প্রয়োজন হয়। ল্যাপটপের সাথে যেরকম বিল্ট ইন স্পিকার থাকে, ডেস্কটপের সাথে কিন্তু স্পিকারটি থাকে না। তো আপনারা অনেক সময় এটা আপনাদের মনেও থাকে না বা আপনারা জানেনও না যে স্পিকারটি পিসির সাথে থাকে না। সেক্ষেত্রে আপনারা পিসি পারচেস করে নিয়ে যাওয়ার পরে কিন্তু যখন আপনারা সাউন্ড শুনতে চান বা কোনো সং শুনতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি বিব্রতকর অবস্থায় পড়ে যেতে হয়। তো যার কারণে কিন্তু আমি একটি স্পিকার সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে রেখেছি এবং একটি মাউস প্যাড রেখেছি। এটি মাউস প্যাডের হ্যাসেলও কিন্তু হয়, কারণ স্মুথলি যখন আপনি মাউসের কার্সারটি কাজ করাতে যাবেন তখন কিন্তু আপনার একটি মাউস প্যাডের প্রয়োজন হবে। এবং আপনারা জানেন যে এই প্রসেসরটি বাল্ক প্রসেসর, আমি বারবারই বলেছি। তো বাল্ক প্রসেসরের সাথে কিন্তু প্রসেসরের উপরে যে কুলারটা থাকে সেই কুলারটা কিন্তু থাকে না। তো আমি এই টোটাল কনফিগারেশনের সাথে কুলারের প্রাইসও ধরি নাই এবং কুলার নিয়েও কিন্তু আলোচনা করি নাই, এবং এই কনফিগারেশনটিতে আমি কুলারটি কিন্তু সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে রেখেছি। তো ভিউয়ার্স, এই টোটাল সেটআপে এই তিনটি গিফট আমি ফ্রি হিসেবে রেখেছি। তো ভিউয়ার্স, এখন জেনে নিই যে টোটাল কনফিগারেশনের প্রাইস কত পড়েছে। এই টোটাল সেটআপটির প্রাইস পড়েছে মাত্র 24,999 টাকা, অর্থাৎ 25,000 টাকায় কিন্তু আপনারা এই টোটাল চমৎকার গেমিং পিসিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই সেটআপটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা মার্কেটের 6 ফ্লোর 715 নম্বর শপ টেকনোভেট বিডিতে। এবং আপনারা যদি ঘরে বসে এই পিসিটি পারচেস করতে চান তাহলে আপনাদের আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই পিসিটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।